আরে আমি খাবার নিয়ে চিন্তা করছি কেন? আমার রব তো সেই রব, মায়ের পেটে পানির ভিতরেও আমার রব আমাকে খাওয়াইয়েছেন। আমার রব আছে তো? রব আছে, দিতে পারে। এই তাওয়াক্কুলটা যদি আমরা করতে পারি, আল্লাহ আছে তো। আল্লাহ পাক বলে যে, আমার বান্দা যেহেতু বলছে আমি আছি, আমি তার বিশ্বাস ভাঙতে দিব না, বিশ্বাস দুর্বল হতে দিব না। আমি আল্লাহ তাকে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি রবের দয়া যে তার সাথে রেখেছি, সেটা আমি বুঝাই দিয়েই দিব। সুবহান। একটু মনোযোগ দিবেন। যত দুই নাম্বারি করা হয়েছে, হচ্ছে, হবে, একটা দুই নাম্বারিতে শান্তি আছে দেখান? কম বেশি সবার জীবনে হঠাৎ করে টাকার প্রয়োজন হয়েছে কি হয় নাই? সে তারিখ, সে সন, সে বার কি এখন আছে? সমস্যাটা আছে? কোনো না কোনোভাবে কিন্তু আল্লাহ ব্যবস্থা ঠিকই করে দিয়েছিল। আজকে একটা কথা মাথায় রাখবেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, আল্লাহ সবাইকে দেন, কোনো সন্দেহ নাই, সবাইকে দেন, কিন্তু মাঝখানে একটু সময় পরীক্ষা করে দেন, কিন্তু আল্লাহই। আল্লাহ শুধু দেখতে চায় কে হতাশ না হয়ে আমার রহমতের দিকে তাকাই থাকে। আমি দিয়েছি তখন তো পেট ভরে খাইছে, দেখি আমি না দিলে আমার বান্দা কি করে। আল্লাহ দেখতে চায় পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলনেওয়ালা কে কে, না পাওয়ার পরও আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাদের চেহারা দেখতে চায়। আল্লাহ দেখতে চায় কোন কোন বান্দা আল্লাহর হুকুমের অপেক্ষা করে ধৈর্য ধরে বসে থাকে, আল্লাহ তাদেরকে দেখতে চায়। দেয় কিন্তু আল্লাহই। এ পর্যন্ত আপনাদের যত জীবনে অভাব হয়েছে, প্রবলেম হয়েছে, একটু খেয়াল করে দেখেন, ওই প্রবলেমটা কোনো না কোনোভাবে আল্লাহ সলভ করে দিয়েছেন, সমাধান করে দিয়েছেন, টাকার ব্যবস্থা করে দিয়েছেন। রব বলে যে আমি আছি তো। সুবহানাল্লাহ, একটু জোরে। রব বলে যে আমি আছি তো বান্দা, তোর টেনশন করস কেন? তো টেনশন কাদের হয় জানেন? যাদের সাথে রবের কানেকশনটা মজবুত হতে পারে নাই আমাদের, তাদের আমাদের টেনশন হয়। যাদের সম্পর্কটা রবের রহমতের সাথে শক্তপোক্তভাবে জোড়া লেগে গিয়েছে, আগুনের সামনে থেকেও তারা মুচকি হাসি হাসতে জেনেছে। সুবহান। টেনশন বলতে কোনো শব্দ ওনাদের। আল্লাহ পাক আমাদেরকে সেই নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। মন খুলে বলেন না আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। এবার আমি বলবো, আপনারা শুধু আমাকে উত্তর দিয়ে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
রিজিকের মালিক আছে? জ্ঞান দেওয়ার মালিক আছে? বিপদ থেকে মুক্তি করার মালিক আছে? মাশাআল্লাহ। সন্তান দেওয়ার মালিক আল্লাহ আছে? মাশাআল্লাহ। সুস্থতা দেওয়ার মালিক আছে? আছে? দেখে, শুনে, জানে, দিতে পারে, দিতে পারে, দিতে পারে। তারাই ভয় থেকে মুক্ত যারা রবকে ভয় পায়। আর একটু জোরে বলেন। আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দান করুক। অনেকের মুখে আমিন বলতে কষ্ট হচ্ছে। আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করুক। সবার অন্তর আল্লাহর ভয়, নবীর প্রেম দিয়ে আলোকিত করে দিক। আল্লাহ আমাদেরকে দুনিয়া সৃষ্টির ভয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।